পঁচাত্তর সাল পঁচাত্তর সালে ঋত্বিক ঘটক শান্তিনিকেতনে গিয়ে সিক্সটিন এম এম এর রঙিন একটি তথ্যচিত্র করলেন কিঙ্করকে নিয়ে। ঋত্বিক তখন খুবই অসুস্থ, তবু গেলেন। প্রতি ফ্রেমে নিজের মতো করে ভেঙে চুরে দেখালেন ভাস্করকে। গোড়ার দিকে একটি ফ্রেমে ক্লোজ আপে দেখা গেল বুদ্ধের মুখ, ব্যাকড্রপে পাখোয়াজ। একটু পরেই ফ্রেমে ঢুকলো অদূরে ক্ষীণ কোটি দীর্ঘাঙ্গী বনবালা সুজাতা। ইউক্যালিপটাসের ছায়া সুনিবিড় পথে মাথায় পায়েসের রেকাব নিয়ে সে যেন হেঁটে চলেছে। মাদল আর বাঁশির আবহে কোপাই নদীর ধারে আদিবাসী গ্রাম, অনম্র বুক, সুঠাম আর ভারী কোমরের সাঁওতাল মেয়ে। ফ্রেমের পর ফ্রেম জুড়েই ঋত্বিক যেন কিঙ্করের রোদ ছায়া মাখা আদুল ক্যানভাস এঁকে চলেছেন। একটি ফ্রেমে ধরা দিলেন দুই শিল্পী। জড়ানো গলায় ঋত্বিকের সংলাপ, কিঙ্করদা, হুম বলো, আপনি যখন রবীন্দ্রনাথের পোর্ট্রেট করছিলেন তখন উনি আপনাকে কি বলেছিলেন শিল্প সম্পর্কে? রামকিঙ্কর স্মৃতিতাড়িত হয়ে একচোট হাসলেন। তারপর বলেন, উনি প্রথমে দেখে নিলেন কোথাও লোক আছে কিনা, কারণ অনেক সময় ওনার সঙ্গে লোক থাকতো তো, সেক্রেটারিরা থাকতেন, সেই জন্য সব দেখে নিলেন। আমি ওধারে পোর্ট্রেট করছি ওর, উনি বসে বসে লিখছিলেন। তারপরেই বললেন, দেখো যখন কিছু দেখবে বাঘের মতো ঘাড় মুচড়ে ধরবে, পিছনে আর তাকাবে না, এই হলো শেষ কথা। রবীন্দ্রনাথের এই কথা বারবার আওড়াতেন তিনি। এই ছিল যেন কিঙ্করের জপমালা। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধু আপনারা। আজ এই পর্বে এই বিষয়ের উপরেই আলোকপাত করতে চলেছি।
ছবি এগোয় কিন্তু শেষ হয় না, দৃশ্য ফুরিয়ে যায়। প্রায় পুরো ছবির শুটিং শেষ করে প্রাথমিক সম্পাদনার পর ব্যাকগ্রাউন্ড সাউন্ড ট্র্যাকের কাজ শুরুর মুখেই চিরবিদায় নিলেন ঋত্বিক। অসমাপ্ত তথ্যচিত্রের স্ক্রিন জুড়ে একসময় নেমে আসে দুই শিল্পীর মুখোমুখি অন্ধকার। সেই অন্ধকারেই শোনা যায় ঋত্বিক আর কিঙ্করের কথা। ঋত্বিক প্রশ্ন করেন, এই যে আপনার চাল ভেঙে পড়ছে, জল পড়ছে, কিভাবে সারাবার চেষ্টা করছেন আপনি? কিঙ্কর বলেন, পেনশনের টাকা যেটুকু পাই সেইটুকু থেকেই করছি আর কি। সেটা কি ছবিটা নিয়ে করা হচ্ছে? কিঙ্কর হেসে ফেলেন, বলেন, সেও আছে। হাসতে হাসতে বলে চলেন, বড় বড় ক্যানভাস যেগুলো সেগুলো উল্টে দেয়া আছে, অয়েল কালার কিনা উপরে কোনো ক্ষতি হবে না, বৃষ্টি পড়ে কিনা তাই ওগুলো ঝুলিয়ে দিই। এক্সিবিশনের জন্য ক্যানভাসগুলো নিয়ে যেতে হলো, তখন আর কি ঝোলাবো। হাসতে হাসতে বলে চলেন, খড় কিনতে হতো, কিন্তু যেটুকু টাকা পাই, এখন কোনো কাজ নেই, বৃদ্ধ হয়ে গেছি, এখন তো আর আঁকতেও পারি না, চোখে দেখতে পাই না কিছুই, পড়তেও পারি না। কেউ পড়ে দিলে শুনি, কেউ ধরলে হাঁটতে পারি। সমর্থ বয়সের অত্যাচার তার শোধ তুলে নিচ্ছে। মাঝে মাঝে অসহ্য মনে হয়, পাগল পাগল লাগে, কিন্তু কিচ্ছুটি করার নেই, একেবারে বাতিল হয়ে গেছি। চোখ চলছে না, হাত চলছে না, একদমই অন্ধ। মনে মনে আঁকছি। রবীন্দ্রনাথের মতো রামকিঙ্করও চাননি শেষ সময় কলকাতায় চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হোক। সর্বক্ষণের সঙ্গিনী মডেল রাধারানী, যাঁর সঙ্গে কিঙ্করের দীর্ঘ জীবনের সম্পর্ক, তিনিও জানিয়েছিলেন উনি যেতে চাননি। ওর ভাইপো দিবাকর সই করে দিল, জোর করে ওরা নিয়ে গেল। দিবাকর বাবু অবশ্য অন্য দাবি করেছিলেন, ওরা আমার সই চাইছেন, একটা লিখিত অনুমতি চাইছেন, কিন্তু আমার দেবার ইচ্ছে নেই।
কিন্তু ডাক্তারবাবুদের কথায় শেষ পর্যন্ত তাকে সই দিতে হলো। একরকম জোর করেই কিঙ্করকে কলকাতায় আনা হয়। শান্তিনিকেতন থেকে আসার দিন জড়ানো গলায় স্বজনদের বলেছিলেন তাই, যাচ্ছি শান্তিনিকেতন ছেড়ে যাচ্ছি, কিন্তু আর ফিরব না। রবীন্দ্রনাথও ফেরেননি। শিল্পীর যাবার বেলার কথাই সত্যি হলো। কলকাতাতেই চলে গেলেন রবি ঠাকুরের ভাস্কর। মৃত্যুর দুদিন আগে তাঁকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সত্যজিৎ। ছাত্রের হাত ধরে কিঙ্কর বললেন, মানিক, একটা রিক্সা ডেকে আমাকে বাড়ি পৌঁছে দাও। সে ফেরা সে ফেরা আর হলো কই? এক সময় চিতা নিভে গেল। ধোঁয়ায় ধোঁয়ায় ঢেকে যাচ্ছে চাঁদের শ্মশান। ধীরে ধীরে ঢেকে যাচ্ছে ওপারে খোয়াই বন বনান্ত, কোপাই পেরিয়ে গগনতল ছুঁয়ে থাকা দিগন্ত। একটু পরেই ঝিরঝিরে বৃষ্টি শুরু হলো। মেঘের গুমোট কেটে সুদূর নীলিমায় দেখা দিল এক ফালি চাঁদ। শেষ হলো দাহ। কিঙ্করদা কিঙ্করদা চলে গেলেন। স্মৃতিবাসরে গাইতে বসে কেবলই উদাস হয়ে পড়ছেন মোহর কণিকা বন্দ্যোপাধ্যায়। কি গান, এমন দিনে কি শোনাবেন প্রিয় কিঙ্করদার স্মরণে? একটু আগে নীলিমা গাইলেন সাহানার আগে।
হেরি অহরহ তোমারি বিরহ, ভুবনে ভুবনে রাজে।
ভাবতে ভাবতেই মোহরের কানে ভেসে আসছিল কিঙ্করদার দরাজ গলার গান, মোর স্বপন তরী কি তুই নে। মনে পড়ল কিঙ্করদার প্রিয় আরো একটা গানের কথা। আশ্রমের নাটকে কতবার যে বিশু পাগল সেজেছে কিঙ্কর, তাঁর স্মরণ সন্ধ্যায় সেই গানই গাইলেন মোহর।
চোখের জলে লাগলো জোয়ার।
চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পাড়ার বারে।
সুর নামলো কোমল গান্ধার থেকে শুদ্ধ ঋষভে। আঁধার রাতেই একলা এক পাগলের জন্য চোখের জলে তখন ভাসছে আদিগন্ত খোয়াই খোয়াই।
এই পারে ওই পারে। ও চাঁদ।